আমার কাছে ধর্ম, বর্ণ, দল সব কিছু নিচে, আমার কাছে মানবতা ঊর্ধ্বে। আমার এই বন্ধু তিনি বলেছেন যে কোথাও জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের কোনো মানুষের বিরুদ্ধে লুটতরাজ, ভাঙচুর, অগ্নিসংযোগ, চাঁদাবাজির কোনো অভিযোগ উনি জানেন না। আমি বলবো আপনি জানেন না ভালো, কিন্তু যদি কোথাও জানেন আমাদেরকে একটু বলবেন, আমরা কি করি একটু দেখবেন। আমরা এই ধরনের কোনো অসততাকে, দুর্বৃত্তপনাকে আমরা কখনো প্রশ্রয় দিই না। কাজে এই কাজের জন্য কাউকে আমাদের বহিষ্কার করার প্রয়োজন হয় না। আমি বলবো যারাই রাজনীতি করবেন মেহরবানি করে একটা রাজকীয় মন নিয়ে আসেন। ফকিরের মন নিয়ে রাজনীতিতে আসার কোনো প্রয়োজন নেই। আপনি রাজনীতি করবেন, আপনি একজন ভিক্ষুকের সন্তানও হতে পারেন, কোনো অসুবিধা নাই, কিন্তু মনটা আপনার হতে হবে রাজকীয় মন।
আসসালামু আলাইকুম। বর্তমান বাংলাদেশে প্রকৃত শ্রেষ্ঠ নেতা আমীরে জামাত ডাঃ শফিকুর রহমান। এই কথাটা আমি কেন বললাম, কেন দাবি করলাম প্রকৃত শ্রেষ্ঠ নেতা, এ সম্পর্কে আপনাদেরকে প্রমাণ সহ দিব। সুপ্রিয় দর্শক, একজন মানুষ আমি আমার চোখে দেখিনি এত সুন্দর কথা বলতে পারে, যার পরে আকৃষ্ট হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকটি ধর্মের মানুষ তারা এই আমীরে জামাত ডাঃ শফিকুর রহমানের বক্তব্য শুনে রীতিমতো অবাক হয়েছে। একজন নেতা, একজন মুসলিম নেতার বক্তব্য এত সুন্দর হতে পারে? একজন মুসলিম নেতা মানুষের মাঝে, ভিন্ন ধর্মাবলম্বী মানুষের মাঝে এতটা জনপ্রিয়, এতটা ভালোবাসার পাত্র হতে পারে? মানুষ রীতিমতো অবাক হচ্ছে। শুধু তাই নয়, আপনারা জানেন যে যুগ যুগ ধরে আলিয়া কওমির ভিতরে বিভেদ ছিল। আলী হাসান ওসামা সহ কওমি অনেক আলেমরা তারা কিছুদিন আগেও জামাত এবং শিবিরের বিরুদ্ধে তুমুল সমালোচনা করেছেন, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। সেই আলী হাসান ওসামা তার ফেসবুক পেজে আমীরে জামাত ডাঃ শফিকুর রহমানের একটি বক্তব্য শেয়ার করেছেন। শেয়ার করে তিনি বলছেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তিনি কত সুন্দর কথা লিখেছেন। আমীরে জামাত ডাঃ শফিকুর রহমানের কথা হৃদয় ছুঁয়ে গিয়েছে। এছাড়াও তিনি আমীরে জামাত ডাঃ শফিকুর রহমান সম্পর্কে একটি পোস্ট দিয়েছেন, তার সম্পর্কে ব্যাপক প্রশংসা করেছেন। তো এভাবে ডাঃ শফিকুর রহমান একজন ব্যক্তি তুমুল জনপ্রিয় হয়ে উঠেছেন। হাসিনা সরকার পতন হওয়ার পরে তার বক্তব্য, তার বিবৃতি, তার কার্যক্রম এদেশের প্রত্যেকটি মানুষকে মুগ্ধ করেছে। আজ আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে এসেছি, হিন্দুদের সাথে মত বিনিময়ের সময় তিনি অসাধারণ কিছু কথা বলেছেন, যেটা হিন্দুরা অবাক হয়ে গিয়েছে যে একজন মুসলিম নেতা, জামাতের আমির, তার বক্তব্য এত সুন্দর হতে পারে, এত ভালো মনের নেতা হতে পারে। সে দর্শক, চলুন আমরা সেই বক্তব্যটি সম্পূর্ণ দেখে আসি।
আমি প্রথমেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আজকে আমাদেরকে এখানে অভ্যর্থনা জানানো, এখানে বসে আপনাদের সাথে পরিচিত হওয়া এবং আপনাদের মাধ্যমে জাতির সামনে দুটি কথা বলার জন্য হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা যে সুযোগ সৃষ্টি করে দিয়েছেন, ঢাকা মহানগরী উত্তরের কেন্দ্রীয় মন্দির কর্তৃপক্ষ, পূজা কমিটি এবং আপনাদের ধর্মাবলম্বী সকলকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি কয়েকটি বার্তা দিতে চাই। নাম্বার ওয়ান, আমার কাছে ধর্ম, বর্ণ, দল সব কিছু নিচে, আমার কাছে মানবতা ঊর্ধ্বে।
আমাদের এক নম্বর পরিচয় আমরা মানুষ। আমাদের দুই নম্বর পরিচয়, এখানে যাদেরই আমাদের জন্ম হয়েছে আমরা সকলে বাংলাদেশি। একজন বাংলাদেশি নাগরিককে আমার দেশের সংবিধান যে অধিকার দিয়েছে, সকল ধর্মের ইন্ডিভিজুয়াল নাগরিক সমানভাবে তা ভোগ করবে, আমরা তার কোনো বেশকম দেখতে চাই না। মেধা যোগ্যতার ভিত্তিতে আগামীর বাংলাদেশের দায়িত্ব পালন করবে দেশের তরুণ সমাজ। এইখানেও আমরা কোনো ধর্মের ব্যবধান বরদাস্ত করবো না। আমি সরকারের কোনো দায়িত্বে কখনো ছিলাম না, কিন্তু আমার নিজের করা কিছু প্রতিষ্ঠান আছে। একটা মেডিকেল কলেজ আছে, সেখানে সাড়ে সাতশো কর্মকর্তা কর্মচারী আছে। আমার এই মেডিকেল কলেজে যেমন মুসলমান আছে, তেমন গুরুত্বপূর্ণ জায়গায় হিন্দু ভাই বোনেরা আছে, তেমন খ্রিস্টান ভাই বোনেরা আছে, দুই একটা জায়গায় বৌদ্ধ ভাই বোনেরা আছে। আমরা এখানে কোনো বেশকম করি না। আমরা দেখেছি কার যোগ্যতা আছে আমার এই জায়গাটাকে সার্ভিস দেওয়ার, আমি তাকেই বুঝে নিই। আমি জামাত ইসলামের, আমি অনেকে বলে যে আপনার প্রতিষ্ঠানে আসলেই তো এইরকম, আমি বলি যে গিয়ে একটু দেখে আসি। আমার মুখের কথা আপনার বিশ্বাস করার প্রয়োজন নেই, ওখানে যান, ওখানে গিয়ে আপনি দেখে আসেন বাস্তবে কি আছে। এর মাধ্যমে আমি আমার মেডিকেল কলেজটাকে একটা ছোট বাংলাদেশ বানানোর চেষ্টা করেছি। এইরকমই হবে বাংলাদেশ। একটা হসপিটাল আছে, তার সাথে সাড়ে সাতশো বেডের, সেখানে তো আমরা জিজ্ঞেস করি না যে আপনি কোন ধর্মের, আমার এখানে চিকিৎসা নিতে এসেছেন। তাহলে চাকরি দেওয়ার ক্ষেত্রে আমি জিজ্ঞেস করবো কেন যে আপনি কোন ধর্মের, আমার এখানে চাকরি করতে এসেছেন? এ মাটি আমাদের সকলে। দ্বিতীয় একটি কথা, এটার কবর রচনা হোক আমি চাই, এটি হচ্ছে সংখ্যাগুরু এবং সংখ্যালঘু, সংখ্যাগুরু আর সংখ্যালঘু। এদেশের সকল নাগরিক সমান অধিকার ভোগ করবে। একটা স্লোগান দিয়ে আমাদের মধ্যে হিংসা, হানাহানি এবং রাজনৈতিক ফায়দা লুটার চেষ্টা হয়েছে যুগের পর যুগ। আমাদের সকল ধর্মের মানুষ হাতে হাত মিলিয়ে আমরা এখন আওয়াজ তুলব, আমরা কেউ এখানে সংখ্যাগুরু নই এবং আমরা কেউ এখানে সংখ্যালঘু নই, আমরা সকলে সমান। সম্মানিত ভাইরা, আমি ধন্যবাদ জানাই আমার এই বন্ধু, তিনি বলেছেন যে কোথাও জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের কোনো মানুষের বিরুদ্ধে লুটতরাজ, ভাঙচুর, অগ্নিসংযোগ, চাঁদাবাজির কোনো অভিযোগ উনি জানেন না। আমি বলবো আপনি জানেন না ভালো, কিন্তু যদি কোথাও জানেন আমাদেরকে একটু বলবেন, আমরা কি করি একটু দেখবেন। আমরা এই ধরনের কোনো অসততাকে, দুর্বৃত্তপনাকে আমরা কখনো প্রশ্রয় দিই না। কাজে এই কাজের জন্য কাউকে আমাদের বহিষ্কার করার প্রয়োজন হয় না। যেহেতু এখানে তৈরি হয় না এই ধরনের এলিমেন্ট, বহিষ্কার করবো কেন, দরকার তো নাই। এই আঙ্গিনাকে আমরা পরিচ্ছন্ন রাখতে চাই। আমি শুধু আমাদের কথা বলছি না, আমি বলবো যারাই রাজনীতি করবেন মেহরবানি করে একটা রাজকীয় মন নিয়ে আসেন। ফকিরের মন নিয়ে রাজনীতিতে আসার কোনো প্রয়োজন নেই। আপনি রাজনীতি করবেন, আপনি একজন ভিক্ষুকের সন্তান হতে পারেন, কোনো অসুবিধা নাই, কিন্তু মনটা আপনার হতে হবে রাজকীয় মন।
আপনি সমস্ত মানুষকে ধারণ করবেন, আপনি আপনাকে বাদ দিয়ে বাকি সবাইকে শ্রদ্ধা করবেন, আপনি আপনাকে সহ সবাইকে ভালোবাসবেন, তখনই আপনার জন্য রাজনীতি করা মানায়। আর রাজনীতির নামে লুটপাট, নিজের কপাল কিসমত গড়া, আর দুই দিন পর পর বলবেন যে আমার দেশ এখন সোনালী যুগে পদার্পণ করেছে, আর এগুলা শুনতে চাই না, এগুলা শুনতে শুনতে আমরা ক্লান্ত হয়ে গেছি। তাই আপনি আগে সোনার মানুষ হন, তারপরে আমার দেশ সোনার দেশ হয়ে যাবে। আমি সকল সম্প্রদায়ের মানুষের কাছে অনুরোধ করব যে আসুন আমরা পরস্পরকে ভাই এবং বন্ধু হিসাবে গ্রহণ করি, তাহলে হিংসা এবং হানাহানি থাকবে না। আর কয়েকদিন পর পর এখানে এসে পাহারাও দেওয়া লাগবে না। আমার বিবেক আমাকে পাহারা দিবে, বলবে নো, তুমি মানব সন্তান, তোমার ধর্মের প্রতি তুমি যেমন শ্রদ্ধাশীল, আরেকজনের ধর্মের প্রতি তোমাকে শ্রদ্ধাশীল হতে হবে। কোন ধর্ম কাউকে দুর্বৃত্ত হতে শেখায়, হিংসা প্রতিহিংসা শেখায়, আমি এটা বিশ্বাস করি। এরকম যদি কেউ হয়, এটা কোনো ধর্মই না। ধর্মীয় মানুষকে পরিশীলিত করে, মানুষকে মানুষ বানায়, মানুষকে পশু বানায় না, বরঞ্চ পাশবিক চরিত্র যাদের আছে তাদেরকে মনুষ্যত্বের দিকে নিয়ে আসে। সম্মানিত বন্ধুগণ, আসুন হাতে হাত মিলাই, দেখানোর হাত মিলানো না, অন্তরের হাত মিলাই, মুনাফিকের হাত নয়, ভালো মানুষের হাত মিলাই। এই হাত ভাঙবে কিন্তু ছুটবে না, লেগে থাকবে একে অন্যের হাতের সাথে। যদি কোনো দুঃখ আসে সকলে মিলে এই দুঃখ বরণ করে নেব, যদি কোনো সুখ আসে তাও ভাগাভাগি করে নেব। সুখ দুঃখের আমরা সমান অংশীদার হব। আমি সমস্ত রাজনৈতিক দলগুলোকে অনুরোধ জানাই, অনেক হয়েছে এই দেশবাসীর উপর, আসুন আমরা এখন ভালো হয়ে যাই। আমরা সত্যিকারের একটা সম্প্রীতির আওয়াজ যেমন তুলি, মুখে আওয়াজের দরকার নাই, বাস্তবেই প্রমাণ করি এ দেশ সম্প্রীতির বাংলাদেশ। আমাকে একটা ফুলের তোড়া দিয়েছিলেন আমার বন্ধুরা, আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আমি তোড়াকে হাতে নিয়ে বলেছিলাম যে আমি এটা উৎসর্গ করলাম সম্প্রীতির বাংলাদেশকে। আবার আমার শেষ কথা, আসুন একটা সম্প্রীতির বাংলাদেশ সত্যিকার অর্থে আমরা হাতে হাত মিলিয়ে গড়ে তুলি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আদাব।
সুপ্রিয় দর্শক, আমীরে জামাত ডাঃ শফিকুর রহমানের এই বক্তব্য আপনাকে মুগ্ধ করতে পেরেছে? আমার মনে হয়, আমার বিশ্বাস আপনিও মুগ্ধ হয়েছেন। জামাতের আমিরের ডাক্তার শফিকুর রহমানের এই বক্তব্যটি ইতিহাস হয়ে থাকবে। তার প্রত্যেকটি বক্তব্য ঐতিহাসিক বক্তব্য, যেটা জাতি সাধারণে গ্রহণ করছে, জাতি চমকে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, বিষয়টা আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।